Few moments later.
Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এবার চলে আসলাম ঘোরাঘুরির একদম শেষ প্রান্তে। তো এখন হচ্ছে আমরা সবাই পাবনা থেকে বাসায় চলে যাব যে যার, কিন্তু প্রথমে হচ্ছে আমরা ঢাকাতে যাব, ওইখান থেকে সবাই হচ্ছে সবার গন্তব্যস্থলে চলে যাবে। তো এখন হচ্ছে সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় পাবনা থেকে হচ্ছে একটা মিষ্টির দোকান পড়ে, হচ্ছে শিলা মিষ্টান্ন ভান্ডার। তো এখানে সবাই দাঁড়িয়ে ইচ্ছা মতো, মানে দোকানের প্রায় অর্ধেকের বেশি মিষ্টি মনে হয় আমরা খেয়ে ফেলছি। সবাই মিলে মিষ্টি খেয়ে দিয়ে তারপর হচ্ছে আবার রওনা দিব। কিন্তু এখানে মিষ্টিগুলো হচ্ছে এত মজা ছিল, প্রত্যেকটা মিষ্টি অনেক মজা ছিল। তা হচ্ছে আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর দুষ্টামি করতেছিলাম। এই যে দেখো, মানে দোকানের ইয়া কয়েকটা আইটেম অনেক বেশি ভালো ছিল, তো যার কারণে অনেকগুলো একদম শেষ শেষ অবস্থায়। তো প্রায় বললাম না যে একদম অর্ধেকের বেশি মিষ্টি মনে হয় আমরা খেয়ে ফেলছি। আর কয়েকটা আইটেম ছিল যেগুলো হচ্ছে একটু শক্ত টাইপের, ওইগুলো হচ্ছে আমরা আর খাই নাই, কিন্তু বেশিরভাগটুকুই মানে খেয়ে ফেলছিলাম। এই যে তোমাদের দাদা হচ্ছে আমাকে একটু খাইয়ে দিল, আর ও সবসময় আমাকে একটু না একটু খাওয়াই দিবে সবসময় খাওয়ার টাইমে, একটা কামড় হলেও মানে মানে খাইয়ে দেয় আর কি। তো তোমরা প্রে করো আমরা যাতে সবসময় এভাবে হাসি খুশি থাকতে পারি। আর আমাদের ট্যুরটা হচ্ছে এখানেই শেষ হয়ে যাবে। আর আমরা সবাই মিলে এত মজা করেছি তা বলার মতো না, যতটুকু পারছি ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে পারছি করছি, কিন্তু অনেকটুকুই থাকে যেগুলো হচ্ছে ব্লগ করা যায় না বা সব কিছু তো আর পাবলিকলি আনা যায় না। তো যাই হোক, তো আমরা অনেক মজা করছি। আর আমাদের ফ্যামিলি ট্যুর মানে হচ্ছে অনেক আনন্দ করা। তোমরা আমার আগের vlog কিছু কয়েকটা আছে ওইগুলো দেখলেও বুঝতে পারবা। আর এখন তো হচ্ছে অনেক বেশি আনন্দ হয়। আর এখানে সাথে আমাদের ফ্যামিলি নতুন অনেক সদস্য অ্যাডও হয়েছে, যার কারণে আনন্দটা আরও বেশি বেড়ে গেছে। সামনে হয়তো আরও অনেক জায়গায় ঘুরতে যাব আমরা। আর আরেকটা কথা কি জানো, আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা ফ্যামিলি মেম্বাররা কখনো একা একা কোথাও ঘুরতে যাই না। মানে একটা কোথাও মানে কোথাও ঘুরতে যাব তো সবাই মিলে, মানে সবার যখন একদম মানে সবাই ফ্রি থাকবে তখন হচ্ছে সবাই মিলে একসাথে যাব। তো এটা হচ্ছে আমার কাছে খুব ভালো লাগে, মানে অনেক ভালো লাগে বলতে গেলে। তো এইভাবেই যাতে থাকতে পারি সবাই মিলে, প্রে করো। আর হচ্ছে এবার যাওয়ার ঢাকার উদ্দেশ্যে যাওয়ার পথে গাড়িতে সবাই একদম হই হুল্লোড় করে যাচ্ছিলাম আর মনের আনন্দে গান গেয়ে গেয়ে যাচ্ছিলাম। তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, তোমরাও শুনতে থাকো আমাদের গানগুলা যে কেমন হয়েছে। আর আমার গান তো তোমরা প্রায় সময় শোনো, এছাড়া আমার ছোট বোন ভাইরা অনেক সুন্দর সুন্দর গান করছে, তো ওদের গান কেমন হয়েছে কেমন তোমাদের কাছে ভালো লাগছে ওইগুলো আমাকে কমেন্টস করতে একদমই ভুলো না। আর যারা যারা আমার পেজটা এখনও ফলো করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ করে দিও, কারণ তোমাদেরকে আমরা অনেক বেশি ভালোবাসি। আর তোমরা যেরকমটা চাও ওরকম video আপলোড করার চেষ্টা করি প্রতিনিয়ত। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
পারে লয়ে যাও আমার নাই আমার ভজন সাধন চিরদিন কুপথে গমন নাই আমার ভজন সাধন চিরদিন কুপথে গমন। নাম শুনেছি, আমি নাম শুনেছি পতিত পাবন, নাম শুনেছি পতিত পাবন, তাই তো দে দোহাই পারে লয়ে যাও আমায়। আমি অপার হয়ে বসে আছি, আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।
One more, one more, one more, one more.
আছে
কেমন আছে?
তারা রাতে তারা আমাকে জানিয়ে দিস, অনেক আর কাঁদতে পারি না।
কেঁদেছি শেষ।
বাবা কতদিন কতদিন তোমায়।
আর মতো এই এই তুমি এটা বাজাও।
মাকে বলতো সে কথা, মানুষের মতো মানুষ
এই গাড়ির মধ্যে সবাই বাবা, উনি বাদে, উনি এখনো হবে হবে।
সাথে খেতে পারতাম না। বাবা বলতো
তুমি মা হবা কবে? বলি দিদি ভাই
যখন আমি থাকবো না করবি রে বোকা, এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে। হঠাৎ অজানা ঝড়ে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়লো।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়,
বাবা কতদিন কেউ বলে না তোমার মতো, কোথায় খোকা রে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানিক কোথায় আমার ওরে বুকে আয়।
যমুনা সেতু। রুতু তো মাথায় নামা। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় দূরে, যেমন করে সে ভালোবাসে কই তাহার মতো। তুমি আমার কথা শুনে হাসো না তো, অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো। তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে, আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে, যেমন করে সে ভালোবাসে কই তাহার মতো। তুমি আমার স্বপ্নে কবু হাসো না তো, অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো। তুমি আমার কথা শুনে হাসো না তো।
Wow wow wow.
এই যে হচ্ছে অবস্থা। কালকে ঢাকায় ফিরলাম, ফিরার পর সবার ফেস টায়ার্ডে ভরা,
সমস্যা যেমন তুমি কথা আরে বরাবর
বিধ্বস্ত বিধ্বস্ত
হাই
বিধ্বস্ত। তা এখন হচ্ছে আমরা জাম খাচ্ছি, একটু পরে মাসিরাও চলে যাবে, আমরাও চলে যাবো চিটাগং।
দামটা খাইতে তো বাবা রে,
বল
টেস্ট
বল জাম ভর্তাটা কেমন হয়েছে সেটা বল, আমি যা বানাইলাম।
দামটা ভালো কিন্তু মাটা ভালো হয়েছে।
তাহলে খাইতেছিস কেন? তুই তো সব শেষ করে দিতেছিস।
মানে খাইতেই বটে হাত ফেরেছি
ও আচ্ছা, কেউ বলে না আপনাকে ভাই খাইতে, না খাইলে হবে, সবার হাত খালি চলতেছে।
ভালো
এদিকে আমি যে খাচ্ছি না, কারোর কোনো মাথা ব্যথা নাই।
কি লাগছে বাড়ি
আহারে, এই যে সবার হাত খালি এখানে।
হয়েছে এত তুমি খাই ভাই না,
যাক, শেষ জামাই একটু খাওয়াই দিতেছে।
আমি মরে যাই কেন গেলে
এ কি করতেছিস তুই?
জলে জল আমার
হ্যাঁ,
কাম করলে ইয়া বাড়িটা পরিষ্কার করে দেয়।
অন খাইছিস তো? অনেক শোন, এবার বল আমাদের ট্যুর কেমন হয়েছে? এই কয়ে যা, বল, কারাকারি পরে কর, এবার বল বল ট্যুর কেমন হয়েছে,
খুবই ভালো, বাট অনেক জার্নি হয়ে গেছে।
জুড়ে বল।
অনেক ভালো, অনেক জার্নি হয়ে গেছে।
অনেক জার্নি হয়ে গেছে।
তো এবার এই পর্যন্তই শেষ, তাই তো?
না
তাহলে কি
আরো হবে।
না, তোমারটা শেষ হয় নাই, তুমি আবার চট্টগ্রাম যাবা।
না এবারের মতো তো শেষ, আমার জন্য তো আবার এখন আমি আবার জার্নি করবো বিকালে।
হ্যাঁ,
তুমি বিকালে টিকিট কাটছো
হ্যাঁ
কাটে না এখন আজকে।
আজকে না কালকা?
আচ্ছা শুন না তো, বল
তারপরে
আমাদের গাইজদের সম্পর্কে কিছু বইলা দে যে কি কি করতো।
গাইস,
গাড়িতে অনেক কষ্টে আমরা বসেছি, আমাকে বসতে দেওয়া হয় নাই। আর কি
এটা বলে নাই, কোশ্চেনটা এটা ছিল না। সো গাইস, আপনারা আমরা অনেক কষ্ট করছি আপনাদের এই vlog করার জন্য।
জুড়ে।
সো অনেক কষ্ট করছি আপনাদের জন্য। So please like, subscribe and অবশ্যই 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 কমেন্ট করবেন, কারণ হচ্ছে কমেন্ট করলে, কমেন্টগুলো পড়লে আমাদের খুব ভালো লাগে।
so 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 so
তো আজকে এই পর্যন্তই, বাই।
টাটা।